সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। হাইব্রিড মাগুর মাছের প্রিয় খাদ্য কি দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা প্রতি শতাংশে কত পিস করে দিতে পারবেন এবং হাইব্রিড মাগুর মাছের নতুন পোনাটা কোথায় পাবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, এখন আমরা কথা বলবো হাইব্রিড মাগুর মাছের প্রিয় খাদ্য কি দিবেন। ভিউয়ার্স, এখন যে আমরা যে খাবারটা দিচ্ছি আপনাদের সামনে, এই খাবারটার নাম হলো নারিশ 0.4 মিলি। দেখেন ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছে কিভাবে খাবারটা খাচ্ছে এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 1 কেজিতে হবে 300 পিস, 300 পিসে 1 কেজি হবে। এবং এই হাইব্রিড মাগুর মাছটার সাইজ হলো পুরা 3 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, আর 2 নম্বরে এখন আমরা কথা বলবো, এই হাইব্রিড মাগুর মাছটা আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন 500 পিস করে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আর 2025 সালের নতুন বছরে যারা অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে বলবো এই হাইব্রিড মাগুর মাছটা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কি ধরনের খাবার দিবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা সর্বোচ্চ 7 দিন খাবার দিবেন নারিশ 0.4 মিলি। হ্যাঁ, আপনারা 7 দিন পরে আপনারা খাবার দিতে পারবেন মুরগির বিষটা এবং মরা মুরগি এবং মুরগির যে লিটারটা যে আছে ওই খাবারটাও খাওয়াতে পারবেন। এবং পুকুরের যত বেশি ময়লা আবর্জনা এবং খুদি পেনা সব খাবারটা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা দিতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র 3 মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন 1 কেজি 200 থেকে 300 গ্রাম করে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছের কিন্তু একদম ঝুঁকি কম, লাভ বেশি। দেখেন ভিউয়ার্স, এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা পুকুরে বিনা খরচে কিন্তু চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে কিন্তু এখন বর্তমানে চাষিরা অনেক লাভবান হচ্ছে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ নেবেন তারা এখন আমাদের সাথে যোগাযোগ করুন।